নমস্কার বন্ধুরা, সকাল সকাল দেখো চলে এসেছি ফুল তুলতে। আমার তো ব্যালকনিতে যে সমস্ত ফুল গাছ আছে ওখানে তো বেশি ফুল আসে না, তার জন্য আমাদের কোয়ার্টারের পেছনে একটা অনেক ছোটো ছোটো গাছ আছে আর কি, ফুল আসে, তো সেখানেই এসেছিলাম ফুল নিতে। দু একটা ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি। যাই হোক চলে এসেছি তারপরে রুমে। রুমটাকে মানে আমার বেডটাকে আর কি একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু ছোটো বাচ্চা থাকে জানোই তো, যতই পরিষ্কার করো না কেন পরিষ্কার থাকে না। এই দেখো রাতে আবার এই দুটো খুন্তি নিয়ে ও খেলা করেছিল, তো সেগুলোও বিছানায় ছিল। যাই হোক যেটা যেখানকার জিনিস সেখানেই আর কি রেখে দিয়ে আসছি। এখনও কিন্তু ঘরের কোনো কাজ হয়নি। এবার শুরু করবো ব্রেকফাস্ট বানাতে, কারণ ছেলে তো স্কুল যাবে। আজকে অনেকটা লেট হয়ে গেছিলো উঠতে, তার জন্যে আর ভাত চাপাতে পারিনি সকালে। আর টিফিনে আজকে পালং পুরি আর একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছি। এই আলুগুলো না কালকে কেটে হালকা করে সিদ্ধ করে গোলমরিচ লবণ, লবণের জলেই সিদ্ধ করেছিলাম, তারপরও হালকা বিট লবণ আর কর্নফ্লাওয়ার গোলমরিচ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে হালকা করে ভেজে দিয়েছি। আর এইদিকে লুচিটা করে দিয়েছি। আমার কাছে টিস্যুটা শেষ হয়ে গেছে, তার জন্যে ভালোভাবে অয়েলটাকে আর কি মুছে দিতে পারছি না। যাই হোক বাজার থেকে কালকে নিয়ে আসতে হবে। আর সপ্তাহে একদিন আমি লুচিটা দিই, প্রতিদিনকার প্রতিদিন লুচি দিই না, এক একটা দিন এক এক রকম, মানে একদিন ইডলি, একদিন লুচি, একদিন পরোটা, একদিন রুটি, এই সমস্ত কিছু দিই। আর আমার ছেলে ফল খেতে চায় না, তাই ফলটা দিতে পারি না। ফল দিলেও প্রতিদিনকার প্রতিদিন পুরো নিয়েই চলে আসে, তার জন্য আর কি ফলটা দিই না, এই সমস্ত জিনিসই দিই। আর কেক টেক এই সমস্ত একদম দিই না, চেষ্টা করি যে ঘরে হাতে বানানোর জিনিসই দিতে আর কি। যাই হোক দেখো টিফিন কিন্তু একদম প্যাকিং হয়ে গেল। এবার আমি ওর খাবারটা আর কি বানিয়ে নিচ্ছি, মানে আমার বাচ্চার খাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ভাত বানাতে পারিনি, একটু ওটসই বানিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে দুধ ঢেলে দেবো ওটসে, ওটা খেতে ভালোবাসে বেশ। তারপরে ওকে স্কুলে রেখে দিয়ে চলে এসেছি। তখন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে উঠতে পারিনি। বাড়ি এসে এবার সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হবে। আজকে ভেবেছি আমি সকাল থেকে রাত অবধি কী কী কাজ করি অল্প একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সবটা তো তুলে ধরা সম্ভব হবে না, যেমন সকালবেলায় বাবুকে স্কুলে রেখে দিয়ে এলাম, ওকে রেডি করলাম, এগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। কারণ সবসময় ক্যামেরা অন করা সম্ভব হয়ে ওঠে না, সংসারে প্রচুর টুকটুক টুকটুক কাজ থাকে তো। আর সত্যি কথা বলতে আমার মনেও থাকে না জানো ক্যামেরাটা অন করতে। আর ক্যামেরা অন করা মানেই কাজ তোমার দশ মিনিট আরও পেছিয়ে যায়। তো যাই হোক এবার ঘরের সমস্ত কিছু আর কি, মানে রান্নাঘরে যে সমস্ত বাসনপত্রগুলো কালকে ধুয়েছিলাম সেগুলোই আর কি এখন গুছিয়ে গুছিয়ে যে যে জায়গায় যে জিনিসটা থাকে সেখানেই আর কি রেখে দিচ্ছি। একটাই কথা বলবো বন্ধুরা, যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা প্রতিদিনকার প্রতিদিন আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটুকুই তোমাদের বলার। যাই হোক, রান্নাঘরটা দেখো মোটামুটি একটুখানি ক্লিন করে নিচ্ছি। এবার তো আমাদের সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, কারণ ওই যখন বাবুর সাথে লুচি বানিয়েছিলাম একটু লুচি বেশি বানিয়ে রেখেছিলাম, আমার হাজব্যান্ডের হয়ে যাবে, আর আমি সকালে চা মুড়ি খাবো। তো এই যেটাতে আর কি লুচিগুলো ভেজেছিলাম, তো ওটাতে অনেকটা পরিমাণে তেল ছিল, ওটাই আর কি একটা ছোটো বাটিতে আজিরে রেখে দিলাম। তো ওটা আবার অন্য সময় কাজে লেগে যাবে। ওই টুকটুক টুকটুক প্রচুর কাজ থাকে, আর ভালোভাবে আর কি রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। কারণ রান্না করা মানেই দেখো যত তুমি ভালোভাবেই রান্না করো না কেন চারিদিকটা আর কি নোংরা হয়ে থাকে। এদিকে দেখো মোটামুটি ক্লিন হয়ে গেছে। এবার যাব বারান্দাতে, কারণ কালকে প্রচুর জামাকাপড় কাছাকাছি করেছিলাম, সেগুলো শুকায়নি। আর আমার ব্যালকনিতে সকাল আটটার দিকে রোদটা খুব ভালো আসে, কিন্তু আটটার দিকে আমার মানে সকালে জামাকাপড় কেচে মেলা একদম সম্ভব না, যতক্ষণ না বাবু স্কুলে যায়। কত জামাকাপড় আছে দেখছো। তো যাই হোক, এই ফুল গাছগুলোই দেখো কি সুন্দর ফুল এসছে। আমরা তো বাড়ি চলে গেছিলাম, তখন তো জলের অভাবে সব শুকিয়ে গেছিলো, কিন্তু যাই হোক ওরা কিন্তু আমায় নিরাশা করেনি, বেশ আবার ভালোভাবে আর কি জেগে উঠেছে। আর তিন চারটে গাছ এমনি পুরো শুকিয়ে নষ্ট হয়ে গেছে। তো নার্সারি যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়ার টাইমই হয়ে উঠছে না। আর জামা কাপড়গুলো দেখো সমস্ত কালকেকার যে জামা কাপড়গুলো সেগুলো আর কি সব আবার ক্লিপ থেকে খুলে ওই দড়িটাতে মেলে নিচ্ছি। এই দড়িটা দাও সবাই, তোমরা অনেকে কমেন্ট করো বেশ তোমার ভালো লাগে জামা কাপড় শুকানোর আর কি স্টাইলটা। যারা কোয়ার্টারে থাকো তারা তো জানোই যে জামা কাপড় মেলানোর মেলা মেলার আর কি প্রচণ্ড অসুবিধা আর কি। কতবার নিচে যাবো বলো তো, দেখতেই তো পাচ্ছ যে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, যখন তখন বৃষ্টি আসবে, বারবার যাতায়াত করা সম্ভব হয়ে ওঠে না। তার জন্যেই আর কি এইভাবে দুটো ব্যালকনি মিলিয়ে দড়িটা নিয়ে আর কি জামা কাপড় শুকাই। এটা কিন্তু আমার পেছন দিকে কোয়ার্টারটা আর কি, যদি রোডের সামনের দিকে হতো তাহলে হয়তো পারতাম না, রোডের সামনের দিকে এটা অ্যালাউ নেই আর কি, পেছন সাইডে কেউ দেখতে পায় না বলে এইভাবেই আর কি জামা কাপড়গুলো মেলে শুকাতে পারি। আর আজকের দিনে যে সমস্ত জামাকাপড় কাছাকাছি করতে হবে সেগুলো এখনও অবধি কিন্তু সার্ফের জলে ভেজানো হয়নি, ওইগুলো এবার এগুলো মিলে তারপরে যাব ওইগুলো আর কি সার্ফের জলে ভেজাতে। ওগুলো কাচতে আমার লেট আছে, সাড়ে এগারোটা বারোটার সময় কাচবো, কারণ তার আগে হবে না, কারণ এখনও প্রচুর কাজকর্ম বাকি আছে, সেগুলো আগে সারতে হবে। আমার হাজব্যান্ডও এখনও আসেনি, কারণ ওকেও আবার খেতে দিতে হবে, আমার স্নান হয়নি, ঠাকুর পুজো হয়নি। তো সকালে তো দেখলেই ফুল তুলতে গিয়েছিলাম, অল্প পরিমাণে ফুল পেয়েছিলাম। আর আজকে ভাবলাম যে যেহেতু আমার গাছে অল্প পরিমাণ ফুল আছে তো এই ফুলগুলোও নিয়ে নিই, ঠাকুরের কাছে দু চারটে ফুল না দিলে সত্যি ভালো লাগে না। আর হাজব্যান্ডকে বলি যে সকালবেলা একটুখানি ফুলটা এনে দিতে বা বাইরে থেকে কিনে এনে দিতে, ওরও টাইম হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে একদিন আমি স্কুটি চালিয়েছিলাম আর কি, তো হাতটা আমার একটু সেট করতে একটু টাইম লাগবে, আর স্কুটিটা ফাঁকাই পাই না যে হাতটা একটু সেট করব, তো তার জন্য বাইরে যাওয়া হয়ে ওঠে না। যাই হোক দেখো ফুলটা কিন্তু নিয়ে চলে এলাম। এবার ফুলটা ঠাকুরের জায়গায় রেখে দিলাম, যখন ঠাকুরকে পুজো দেবো তখন দিয়ে দেবো। এইদিকে বাথরুম এসে এখন কলটা ছাড়লাম, জল ভরছি এখন, কারণ সার্ফও দিতে হবে আর কি জামা কাপড়গুলোই। কালকে প্রচুর পরিমাণে আর কি জামা কাপড় আবার হয়ে গেছে। যতই প্রতিদিনকার প্রতিদিন জামা কাপড় কাচার সত্ত্বেও কিন্তু এত জামা কাপড় যে কেন হয় বা কোথায় থেকে হয় আমি বুঝে উঠতে পারি না। তোমাদেরও কি হয় আমার মতো? আমার কিন্তু প্রতিদিনকার প্রতিদিন সার্ফ কেচেও কিন্তু প্রচুর জামা কাপড় হয়, জানি না কী করে এত জামা কাপড় হয়, এর জন্য প্রচুর বকাও আমাকে খেতে হয়। তো ভালোভাবে সার্ফের জলে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি, এক ঘন্টা ভিজুক। তা করতে করতে আমি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্ত কাজগুলোও আর কি কমপ্লিট করে নিই। আর এখনও কিন্তু আমি কিচ্ছু খাইনি জানো, পেটে একদম চুচু করছে। তো তার জন্য প্রথমেই আর কি একটু চা বসিয়ে দিয়েছি, চাটা আগে খেয়ে নেবো। আর চাটা না খাওয়া অবধি কিন্তু একদম কাজ করার এনার্জিটা পাওয়া যায় না। জানি না চায়ের মধ্যে কী থাকে, কিন্তু চা খেলে দেখেছি অনেকটা পরিমাণে এনার্জি পাওয়া যায়। তো দেখো চাটা এখন ঢেলে নিচ্ছি, আর একদম গরুর দুধের চা তো পুরো একদম সুন্দর কালারটা এসছে। একটু চায়ে দুধটা বেশি না দিলে ঠিক চাটা জমে না, একটু বেশি পরিমাণে ঢেলে ফেলেছি, কাপ থেকে মানে উপচিয়ে পড়ে যাচ্ছে আর কি। যাই হোক একটুখানি খাটিয়ে নেবো, নাহলে খেতে একটু অসুবিধাই হবে। আর দু টাইম আমি চা খাই না, এক টাইমই চা খাই, কিন্তু যখনই যে টাইমটায় চা খাই একদম মনের মতো করে চাটা বানিয়ে খাই। চা জিনিসটা খুব একটা ভালো না হলে খেতে ইচ্ছা করে না। এদিকে ফ্রিজ থেকেও সবজিটা বার করে রেখেছি, আর চায়ের সাথে খাবো বলে মুড়ি নিয়ে নিয়েছি। সকালে তো লুচি ভেজেছিলাম, সে লুচি আমি খাবো না, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি আর আমার ছেলেকে দিয়ে দিয়েছি টিফিনে। আর দু তিনটা আছে তো ভরে রেখে দিয়েছি। এইদিকে দেখো মুড়ি খাবো বলে একটুখানি ওই কাঠিয়া, এটাকে কাঠিয়াই বলে, আর একটু চানাচুর নিয়ে নেবো। আর ফ্রিজ থেকে তো সবজিগুলো সব বার করে রেখে দিয়েছি, ওইগুলো কিন্তু কাটাকাটি করতে হবে। এই কুমড়ো, এই কী বলে পেঁপেটাকে আজকে চাটনি করবো, একটু কাঁচা কলা আছে এইটাকে একটু ভাজা করে দেবো, আর পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করে দেবো। তার জন্য আর কি বার করে রেখে দিয়েছি। চাটা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার কাটাকুটি করতে বসবো। তো এইভাবেই আমার দিনটা চলে জানো বন্ধুরা। মানে আগে ভাবতাম যে ছেলে স্কুল চলে যাবে তখন প্রচুর টাইম পাবো, টিভি ফোন সমস্ত কিছু দেখতে পাবো। এই চা খেতে খেতে যতটুকু আর কি টিভি দেখতে পাই, তারপরে তো আর কি আমি বিছানাতেই নিয়ে চলে আসি সবজি কাটতে, কারণ ওই ঘরে গেলে তো আর টিভি দেখতে পাই না। আর আমার পুরো রুমটাতে মানে এক ফোঁটা ফোনের টাওয়ার থাকে না, ফোনও হবে না, ফোন দেখাও হবে না, কিচ্ছু হবে না, তো খুব মুশকিল। যাই হোক সবজি কাটাকুটি হয়ে গেছে, এবার চলে এসেছি রান্না বসাতে। এইদিকে দেখো কাঁচা কলাগুলো আর কি ভেজে নিচ্ছি, আর আলু পটল সয়াবিন ভাজা হয়ে গেছে। আর পেঁপেটাকে ওই মিক্সিতেই আর কি কুড়ে নেবো, ওতে কিন্তু আমার তাহলে আর কুড়নি দিয়ে কুড়তে হবে না, ওইভাবেই হয়ে যাবে। ওইদিকে ভাতও কিন্তু বসানো হয়েছে, আদা রসুনটাকেও মানে কেটে বেটে নিতে হবে আর কি। এখন দেখো মিক্সিতে করে কিন্তু আমি ওই পেঁপেটাকে কুড়িয়ে নিচ্ছি, এতে খুব ভালোভাবে কোড়ানো হয়ে যায়। তো যাই হোক কুড়িয়ে নিলাম। এবার কিন্তু চাটনি বানাবো আজকে ভেবেছি। আর এইদিকে পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, আর ওই বললাম নি তো কাঁচা কলা ভাজা করব। আজকে দুপুরে আর কি এটাই মেনু থাকবে। তো সেটার জন্যই আর কি তাড়াহুড়ো করছি, কারণ বাবু আসার আগে আর কি আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। এখন যেহেতু রান্না বান্না করতে হবে, জামা কাপড়গুলো কাছাকাছি করতে হবে, তারপরে স্নান করে পুজো দিয়ে বাবুকে আবার স্কুল থেকে আনতে হবে। স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে ওকে স্নান করিয়ে একটু ঘুম পাড়িয়ে আবার সাড়ে তিনটের সময় ড্যান্সের ক্লাসে নিয়ে যেতে হবে। মানে একটার পর একটা কাজ আমার লেগেই আছে। যাই হোক তাড়াতাড়ি করে আর কি কাজগুলো সেটাই আর কি সেরে নেওয়ার চেষ্টা করছি।
এইদিকে দেখো পটল আলু তরকারিটা কিন্তু আমার কষানো একদম শেষ হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে দেবো, অল্প জল দিয়েছিলাম, এবার আর একটু বেশি করে জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো, যেহেতু আগে থেকে সিদ্ধ করে মানে করিনি আর কি। আর ওইদিকে পেঁপের চাটনিটা আর কি বানিয়ে নিচ্ছি। তোমাদেরকে আগে একটা ভিডিওতে পেঁপের চাটনির রেসিপিটা শেয়ার করেছিলাম, ওখানে দেখে নিতে পারো। যারা পেঁপের চাটনি কখনো খাওনি তারা বানিয়ে খেতে পারবে, বেশ ভালো লাগে খেতে। এইদিকে পেঁপের চাটনি মোটামুটি আমার রেডি হয়ে গেছে, আর বেশি ইয়ে করবো না, তাহলে আরও বেশি টাইট হয়ে যাবে আর কি, বেশি শুকাবো না। আর পটল আলুটাকে আর কি আর একটু আর কি সিদ্ধ করতে দিতে হবে, এখনও ভালো করে ফোটেনি। আর তারপরে দেখো চলে গেছিলাম কিন্তু বাবুকে স্কুল থেকে আনতে, দেখতেই পাচ্ছ কী অবস্থা। ও কিন্তু ওই চার ঘন্টা স্কুল করে একদম ক্লান্ত হয়ে যায়। বাড়ি এসে একটুখানি স্নান করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। জানি না ঘুমাবে কি না, কারণ যত বড় হচ্ছে তত বেশি বদমাশি হচ্ছে। মানে কি বলবো, কবে যে একটু শান্ত হবে আমি সেটাই ভাবি জানো। ডান্স ক্লাসে দিয়েছি, ডান্স করবে কি, ওখানে গিয়ে আবার ব্যাং ব্যাং খেলা করে। আর এইদিকে দেখো তারপরে আর তারপরে বাদবাকি আর কোনো কিছু ভিডিও করে উঠতে পারিনি। একদম রাত আটটার সময় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। রাত আটটার সময় এখন আমি একটু আলু টালু কাটছি আলু ভাজার জন্য, আর পালং শাক সিদ্ধ করতে দিয়েছি, পালং পরোটা করবো বলে, কারণ তারপরে আর এনার্জি ছিল না, মনেও ছিল না। আর ওইদিকে হাজব্যান্ডও চলে এসে ও একবার উঁকি মারলো যে রান্না আমার কমপ্লিট হয়েছে কি না, কারণ ও খেয়ে দিয়ে আবার একবার ডিউটি যেতে হবে ওকে। আর ওইদিকে তো বাবুকে একটু পড়তে বসিয়েছি, ওকে হোমওয়ার্ক দিয়েছি যে তুমি তাড়াতাড়ি লিখে নাও, আমি এইদিকে রান্নাটা সেরে নিই। ওইদিকে ওর বাবাকে বললাম তুমি একটু বসো ওর কাছে। এইদিকে দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে রেডি করছি আর কি পালক পরোটা। বেশ ভালো লাগে খেতে, এটা দইয়ের সাথেও খুব ভালো লাগে। তো এটা একদমই সাধারণ একটা কিছু, মানে পালং শাকটাকে সিদ্ধ করে একটু বেটে নিতে হবে মিক্সিতে আর কি, তারপরে আটার সাথে একটু লবণ দেবে আর এটা দেবে পালং শাক বাটাটা দেবে, আর আটাটা দিয়ে ভালোভাবে একটা ডো করে ওই যেভাবে রুটি করে ওইভাবে বেলে দিয়েই আর কি হয়ে যাবে। অল্প করে তেল দিয়ে সেঁকতে পারো বা ঘি দিয়ে সেঁকতে পারো, যে যেটা জিনিস দিয়ে পছন্দ করো ওইভাবে সেঁকে সেঁকে নিলেই হয়ে যাবে, বেশ ভালো লাগে। আর শাকটাও খাওয়া হয়, যারা শাক পছন্দ করে না তাদের বুঝতেও পারবে না যে এতে শাক আছে। তা আমার ছেলে যেমন শাক পছন্দ করে না, তো এইভাবে দিলেও বুঝে উঠতে পারে না, তো খেয়ে নেয়। তো তার জন্যেই আর কি করা, আমার ছেলের জন্যই বেশি হয়তো করা, যেহেতু শাক সবজি খেতে চায় না বলে। তো সকালেও তো এই দিয়েছিলাম, ওটা লুচি ভেজে দিয়েছিলাম, আর এখন রাতে আমরা পরোটা করছি, কারণ পালং শাক অনেক ছিল আর কি, তাই এইভাবেই আর কি রান্না করে শেষ করলাম। ছেলের কি দোষ দেবো, আমি নিজেও পালং শাক খেতে একদম ভালোবাসি না। তো একটা একটা করে সমস্ত সেরে নিচ্ছি। আর এই দিকে একটু আলু ভাজা করেছি আর কি। আর আলু ভাজতে গিয়ে দেখো ছেলেকে পড়তে বসিয়েছিলাম, গলে গেছে, একটু বেশি জল দেওয়া হয়ে গেছিলো, আবার আলু ভাজাটা এখনও অবধি ঠিকঠাক হয়ে ওঠে না। যাই হোক, রাতের মেনু একদম রেডি। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।